আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি গাড়ি এটা ভাই, চিনলাম না তো।
এটা হচ্ছে কোরিয়ান সাংং।
সাংং।
হ্যাঁ, কোরিয়ান সাংং, জটিল গাড়ি, জিপ গাড়ি, অসাধারণ এক পিস গাড়ি।
আচ্ছা আচ্ছা,
মডেল 2015, রেজিস্ট্রেশন 2016, সিসি 1600, সামনে পজিশন লাইট, হেডলাইটগুলো পজিশন, আবার উপরে এলইডি সিস্টেম আছে, কালার ব্ল্যাক।
ওকে, হুম,
গাড়িটার সামনে থেকে পিছন পর্যন্ত ফুল পাবেন অরিজিনাল।
অরিজিনাল,
আর ইন্টেরিয়র দেখলে তো আপনি টাসকি খেয়ে যাবেন, এত কম টাকায় এই ইন্টেরিয়রের গাড়ি, মানে একটা ছোট্ট প্রাইভেট কারের দামে জিপ গাড়ি।
তাই নাকি?
সানরুফ কিন্তু আছে উপরে, সানরুফও আছে, আবার সিট কিন্তু পাওয়ার, হ্যাঁ পাওয়ার সিট।
ও দারুণ, সানরুফও আছে, পাওয়ার সিট। <laughs> বাহ,
মানে পানির দামে আজকে দিব সাংং জিপ গাড়ি, সানরুফ সহ, ওভার ফ্রেশ, একবারে নতুন কন্ডিশনের এক পিস গাড়ি ফাহিম ভাই।
ভিতরটা তো অনেক।
হ্যাঁ, আর ব্যাক সাইডে দেখেন, এই যে সাংং কোরিয়ান গাড়ি, লাইট থেকে শুরু করে সামনের পিছনে সব অরিজিনাল অবস্থায় আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম,
পিছনে দেখেন স্পেস ভরপুর, অনেক স্পেস, অসাধারণ এক পিস গাড়ি।
আচ্ছা, জায়গা
2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1600 সিসির কোরিয়ান সাংং ব্র্যান্ডের গাড়ি, সব কিছু আছে পারফেক্ট অবস্থায়। এই গাড়িটা নিখুঁত। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 15,50,000 টাকা।
15 লক্ষ 50।
হ্যাঁ, আস্কিং, আসলে কিছুটা অনার করব। সানরুফ সহ, সিট পাওয়ার সহ, হাই মানে কোটি টাকার ডেকোরেশন পাবে এই গাড়িতে। 15,50,000 টাকার গাড়িতে কোটি টাকার ডেকোরেশন পাবে। ইন্টেরিয়র দেখলে টাসকি খাওয়া যাবে, খুবই চমৎকার কন্ডিশনে আছে এই গাড়িটা।
আচ্ছা,
আবারও বলে দিই, সাংং 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস 15,50,000 টাকা।
ওকে, জাহিন জারাফ অটোমোবাইল 250।
পাবে কোথায়? হ্যাঁ, জাহিন জারাফ অটোমোবাইলসে আসতে হবে। 250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলেই পাবে জাহিন জারাফ অটোমোবাইলস।
ওকে
আসতে পারতেছেন না, ফোন দিবেন। ফোন নাম্বার 01917490170। গাড়ি দিয়ে দেবো পানির দামে।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।